আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন শীতের শসা, এটি হোয়াইট গোল্ড এইখানে লাগানো হয়েছে। তো মূলত এই শসাটা বের হচ্ছে, মাত্রই লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মাত্র বের হয়েছে, গত চোদ্দ তারিখে লাগানো হয়েছে, জার্মিনেশন করেই দেওয়া হয়েছে। অনেকেই জার্মিনেশন ছাড়া দিচ্ছে, আমি নিজেও জার্মিনেশন ছাড়া দিয়েছি, আমার কিন্তু অনেকগুলোই প্রায় সবই বের হয়েছে, দুই একটা শসা এখন পর্যন্ত বের হয়েছে। তবে আমি মাটি খুঁড়ে দেখেছি ওগুলা প্রতিটাই হবে, কারণ মাটির তলে একটু বেশি চলে গেছে তাই ওরকম। এই যে দেখেন এইখানে করল্লা দেওয়া আছে, এটা সম্ভবত এটা দুর্বার করল্লা রয়েছে অথবা আলিশা, যে কোনো একটি। না, এটা আলিশা দুর্বার কোনোটাই না, এটা হচ্ছে রকি করল্লা, এটা হচ্ছে ইন্ডিয়ান রকি করল্লা, এটা দেওয়া হয়েছে। এইটা মাত্র দুটা বেড এখানে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন গাছের কন্ডিশন একদমই বাজে। আসলে পুরাতন বেডে কিন্তু কোনো কিছুই খুব একটা ভালো হবে না। এইখানে কিন্তু শশা ছিল এর আগে, হ্যাঁ, এইখানে কিন্তু নতুন যে বেড, সেই বেডে ছিল মরিচ, এবং মরিচের যে বেড, সেই বেডটাতে একবার শশা হয়েছে, ঠিক আছে। সেটা হচ্ছে টার্গেট এবং বিরাট জাতের শশা ছিল। এটি শেষ করার পরে কিন্তু এখন দেখেন আবার লাগানো হয়েছে। তো আসলে নতুন বেড আর পুরাতন বেডের অনেক কিন্তু তফাৎ। আসলে পুরাতন বেডে শসা চাষ ওই রকম খুব একটা ভালো হয় না, যার প্রমাণ আপনাদেরকে আমি এখন দেখাতে যাব। দেখেন এটাও কিন্তু হুইল সেভেন সেভেনের একটি জমি, কোথায় নতুন বেডের জমি আর কোথায় পুরাতন বেডের জমি। এই যে দেখেন, দেখেন এটি হচ্ছে হুইল সেভেন সেভেন। গাছের কন্ডিশন একদমই কিন্তু বাজে, আসলে যেটা বলার মতো না। দেখেন এই যে শসা গাছে রয়েছে, এই যে হুইল সেভেন সেভেন। তো আসলে বলবো যে আমি এটাই, মানুষ শসা চাষ যখনই করবেন অল্প করেন, বেশির দরকার নেই। বেশি যখনই করতে যাবেন আপনি সমস্যায় পড়বেন, আর সমস্যায় পড়লে কিন্তু আপনার প্রজেক্টটাই কিন্তু লস হয়ে যাবে। দেখেন গাছের কন্ডিশন খুবই খারাপ। তো অল্প করবেন চাষ, অল্প আপনার পরিচর্যাটা ভালো হবে, বারবার কিন্তু রিফিল করতে পারবেন বেডটাকে, নতুন করতে পারবেন, এবং এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে করলেই কিন্তু আপনার ফসলটা ভালো হবে। তো আসলে আমি নিজেও বেশি জমি আর চাষ করব না, এখন থেকে অল্প অল্প চাষ করব এবং সেটা খুব ভালোভাবে করার ট্রাই করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।